আমাকে দিয়ে দিন, রান্না বসানো আছে।
দাম কত করে হচ্ছে?
গোপ হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটা হচ্ছে গতকালকে মানে ষষ্ঠীর দিন, আর আজকে হচ্ছে মহাসপ্তমী। তো আমার সমস্ত বন্ধুদের জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। দুর্গাপুজো আপনাদের সবার খুব ভালো করে কাটুক, আনন্দে কাটুক, এটাই প্রার্থনা করি দুর্গা মায়ের কাছে। আর এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে রান্নাঘরে টুকটাক কিছু কাজ এগিয়ে রেখেছিলাম, তারপর দোতলা ঝাড় দেওয়া টুকটাক যেগুলো ছিল, দু একটা কাচাকুচো ছিল আমারই, সেগুলো সব সেরে স্নান করে একবারে পুজো দিয়ে দিলাম। পুজো তো ও দেয়, কিন্তু ভাবলাম যে পুজোর দিন আজকে তোর ঘুম থেকে উঠতে দেরি হবে, কিন্তু আজকে পুজোর দিন সকালবেলা উঠে আগে পুজোটা দিয়ে তারপর রান্নাঘরে আসি। নাহলে ও তো সকালবেলা উঠেই রোজ পুজো দিয়ে দেয়। সকাল সকাল পুজোটা হয়ে গেলে মনে একটা আলাদা শান্তি লাগে। আমিই দিই বা ওই দেখ, যেই দেখ না কেন, বেশিরভাগ তো ওই দেয় পুজো। আর আজকে তো ষষ্ঠী, তো আজকে সব রান্নাবান্না নিরামিষই হবে। আর সকালবেলায় টুক করে একটুখানি আমার হাতটা কেটে গেল, বেশি কাটেনি, একটুখানি কেটেছে যদিও, ও তো সঙ্গে সঙ্গে তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছিলো, তাই হাতে একটা ব্যান্ডেড দিয়ে একটা প্লাস্টিক বেঁধে নিয়েছিলাম যাতে ধাক্কা না লাগে। আর মশলা সকালবেলায় উঠে না একটুখানি পোস্ত আর কাজু বাদাম গুঁড়িয়ে ওটার মধ্যে জল দিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, ওটা পনিরে দেবো বলে, আজকে পনির রান্না করব। তো তার মধ্যে আবার টমেটো কাঁচা লঙ্কা দিয়ে এসে পুরো মশলাটা আরেকবার ভালো করে পেস্ট করে নিলাম। আর আদাও বাটতে হতো, আদাটাও সকালবেলা এসে ঘুম থেকে উঠে ছাড়িয়ে রেখে গেছি, আর ওকে দিলাম আদা আর কাঁচা লঙ্কাটা ও মিক্সিতে পেস্ট করে দিল। আর আজকে সব নিরামিষ রান্নাবান্না হবে, তাই ঘুগনিটাও নিরামিষ করেছি। টিফিনে মুড়ি আর ঘুগনি খাওয়া হলো। আর মিঠির জন্য যে কফি বানানোর জন্য যে ব্লেন্ডারটা নিয়েছিলাম, তো সেটা দিয়ে ভাবলাম যে দইটা ফেটিয়ে দেখি তো কেমন হয়। দেখলাম খুব সুন্দর হলো, একদম ঝটপট হয়ে গেল, খুবই ভালো হয়েছে, এটা আমারও কাজে আসবে। তো এই যে টিফিন খেয়ে এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না হবে কচু সেদ্ধ আর পনির রান্না করব নিরামিষ করে, আর নিরামিষ সোয়াবিনের তরকারি আর ভাত, ব্যাস আর কিছু না। আর আজকে না যে পনিরটা রান্না করছি, ভেবেছিলাম এর মধ্যে ক্যাপসিকাম দেবো, তাই কিন্তু আগের দিন ক্যাপসিকাম আনতে বলতে তো ভুলে গেছিলাম, ক্যাপসিকাম বাড়িতে ছিল না। কিন্তু এই যে এই সময় মশলাটা কষাচ্ছি, এই সময় ক্যাপসিকামটা দইটা দিয়ে একটু ফেটিয়ে নেওয়ার পর, দইটা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পরই ক্যাপসিকামটা দিতাম যদি বাড়িতে থাকতো, নেই জানি দেবো না। কিন্তু হঠাৎ দেখি এই সময় একটা কাকু সবজি বিক্রি করতে এসেছেন, ক্যাপসিকাম এই তো এসেছেন। তো তখন ও আমাকে বললো যে তুমি ক্যাপসিকাম আনতে বলছিলে, তো দেখো ওনার কাছে ক্যাপসিকাম পাও কিনা।
ক্যাপসিকাম আছে? একটা দিন ক্যাপসিকাম
ও মা দেখি হ্যাঁ ক্যাপসিকাম ওনার কাছে রয়েছে। তো দেখুন যেটা ভাগ্যে থাকবে সেটা কিন্তু হবেই, আর যদি ভাগ্যে না থাকে আগের থেকে যতই পরিকল্পনা করা হোক, যতই চিন্তাভাবনা করে রাখা হোক, সেটা কিন্তু হবে না।
আমাকে দিয়ে দিন, রান্না বসানো আছে।
আর ভাগ্যে থাকলে যে কোনো প্রকারেই হবে। তো বলছিল যে বাজার থেকে এনে দেবো, তাই বললাম যে না, এই দু একটা জিনিসের জন্য যেগুলো না হলেও চলে যায় সেগুলোর জন্য শুধু শুধু বাইরে যেতে বলতে আমার একদমই ভালো লাগে না।
তো যাই হোক, হয়ে গেল যে। আর আজকে হয়েছে কচু সেদ্ধ হয়েছে, পনির হলো, আর এরপর সোয়াবিনের তরকারিটা হবে। সোয়াবিনটা তো এসে আগে গরম জলে সেদ্ধ করে রেখেছি। আর এই যে এখন দিলাম গরম মশলার গুঁড়ো দিয়ে আর ঘি দিয়ে নামিয়ে নেব, ঘি না বাটার দিয়ে নামিয়ে নেব এই পনিরটাকে। আর গরম মশলা যেটা আমি দিই রান্নায় সেটা তো শেষ হয়ে গেছিলো, তো গতকাল রাত্রেবেলায় গরম মশলা আর একটু ভাজা মশলা বানিয়ে রেখেছি। আজকে সবগুলো রান্নাতেই ভাজা মশলা গরম মশলা লাগলো, তবে পনিরের মধ্যে ভাজা মশলা দিইনি, শুধু গরম মশলা দিলাম। এরপরে এই যে চলুন সোয়াবিনটা রান্না করে নিলেই হয়ে যাবে। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর কচু সেদ্ধ ও মাকে যে দিতে গেছিলো বাড়িতে, তো ওখান থেকে পিসি কচু পাঠিয়েছে, তো সেই কচুটা আজকে সেদ্ধ করেছি। আর বাড়ির এই কচুগুলো না খেতে খুব ভালো হয়। আর আজকে তো পনির রান্না করছি, আগের দিনের পনির কিছুটা ছিল, কিন্তু ভাবলাম যদি একটুখানি কম হয় সে বলে আজকে সকালবেলা একটুখানি দুধের ছানা কাটিয়ে পনির বানালাম। অনেককে দেখেছি ছানার জলটা বলেন যে ফেলেন না, না ফেলে রান্নায় ব্যবহার করে নেন। তো আমি কোনো দিন তেমনটা করিনি, কিন্তু ভাবলাম যে আজকে যখন টাটকা ছানার জলটা কাটানো রয়েছে তখন ভাবলাম যে রান্না একটুখানি দেবো। আমাদের বেশিরভাগ কী হয়, রান্নার শেষে তারপর ছানা কাটানো হয়, তো সেই ছানার জলটা ফ্রিজে রেখে পরের দিন ওই বাসি জলটা রান্নায় ব্যবহার করতে ঠিক ভরসা পায় না। তো আজকে ভাবলাম যে টাটকা ছানার জলটা যখন রয়েছে রান্নায় একটুখানি দেবো, কিন্তু আবার বেশি দিতেও ঠিক সাহস পাচ্ছিলাম না, যদি কিছু হয়, কখনো দিইনি তো, তাই দুটো তরকারিতেই অল্প অল্প করে দিলাম। তো চলুন এখন এই তরকারিটা বসিয়ে দিই, এই তরকারিটা হলেই রান্না মোটামুটি কমপ্লিট।
মিঠি বানিয়ে দিল কোল্ড কফি, এই যে অর্ধেক কফি আর অর্ধেক ফেনা আছে। কফিটা খেয়ে নিই, নিয়ে তারপরে সোয়াবিনের তরকারিটা নামাবো। এই ফেনাগুলো মুখে গেলে একদমই ভালো লাগছে না, গোপ হয়ে গেছে।
তো চলুন সোয়াবিনের তরকারিটাও মোটামুটি হয়ে গেছে। এখন এই আলুগুলোকে একটু ভালো করে গলিয়ে দেবো। আলুগুলোকে একটু গলিয়ে না দিলে তরকারিটা মাখা মাখা হবে না। আর সবশেষে এই যে ভাজা মশলা, গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেবো। সোয়াবিনের তরকারিতে ঘি আমাদের বাড়িতে কখনোই দেওয়া হয়নি, তবে আমি আজকে দিলাম, খেতে কিন্তু খুব ভালো লেগেছে। আর ও বলছিল খেতে খুব ভালো হয়েছিল, নিরামিষ যদিও, আর গরম গরম ছিল তো সব খাবারগুলো খেতে বেশ ভালো লাগছিল। তো এই যে দেখুন এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর কচু সেদ্ধটা আজকে শুকনো লঙ্কার মধ্যে সর্ষের তেল ভেজে মেখেছি, এটাও বেশ ভালো লাগছিল। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই যে বাসনগুলো আছে, দিদি তো সব বাসন আজকে ধুতে পারেনি, তখন আমার রান্না হয়নি বলে, তো এই যে বাসনগুলো ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে নিলাম, গ্যাস পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখুন মিঠি এখন ভাত খাবে, তো ও তো পনির খেতে ভালোবাসে, পনিরটা বেশি করে নিয়েছে।
একটু বাটার এটা ভাজা
দেখুন না নিজে নিজের ভাত বেড়েছে আজকে। তো পনিরের উপর দিয়ে দেখুন আবার এই চামচে করে বাটার গলিয়ে সেটা আবার পনিরের উপর দিয়ে ঢেলেছে, মানে বাটার খেতে এত ভালোবাসে। তো সন্ধ্যাবেলায় মিঠির একটুখানি তেলে ভাজা খেতে ইচ্ছে করছিলো, তাই জন্য এই যে আলু সেদ্ধ করে তার মধ্যে কর্নফ্লাওয়ার আর মশলা টশলা দিয়ে মেখে এই যে পটেটো বল বানিয়েছে, এটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। নিজেই সমস্তটা করেছে, আমি শুধুমাত্র খুন্তি দিয়ে উল্টে পাল্টে ভেজে দিয়েছি, কারণ এটা তো ও পারবে না আর এটা ওকে করতে দেওয়াও যাবে না। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।